আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমারই রেগুলার আমাদের প্রশ্ন করে থাকে যে ভাই, তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে এমন কিছু ভালো ল্যাপটপ দেখান যেই ল্যাপটপগুলো কেনার পরে আমরা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবো। সো তাদের কথা মাথায় রেখে আমরা এখানে মোটামুটি চার পাঁচটা ল্যাপটপ রেখেছি, যেখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া স্পেশালি লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ আছে, যেই ল্যাপটপগুলো আপনারা ইউজ অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করার পরেও মিনিমাম তিন চার বছর বা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। শুধু একটু যত্ন সহকারে ইউজ করতে হবে, কারণ আমরা হচ্ছে একদম hundred percent authentic laptop sell করি, সাথে অরিজিনাল চার্জার থাকে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য এই ল্যাপটপগুলিতে স্পেশালি লংজিভিটিটা অনেক বেশি পাওয়া যায় অন্য যে কোনো ল্যাপটপের থেকে। শুধু এখানেই শেষ না, আমরা ল্যাপটপের কোয়ালিটি মেনটেন করার সাথে সাথে আমরা আমাদের এই প্রোডাক্টগুলিতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। যেখানে অন্য সবাই পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আমরা সেখানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তবে ভিডিওর শুরুতে আমরা একটা ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাবো। দেখানোর আগে আমরা একটু ল্যাপটপের কোয়ালিটিটা দেখাবো যে কিরকম ফ্রেশ কন্ডিশনে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং আমি ব্যাক সাইডও দেখিয়ে দিব। অনেক সময় ব্যাক সাইডে অনেক দাগ স্ক্র্যাচ থাকে, তো ব্যাক সাইড ফ্রেশ মানে ওভারঅল ল্যাপটপটা ফ্রেশ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, মডেলটা হচ্ছে এখানে মেনশন করা আছে। এবং এই ল্যাপটপে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর যদি একটু ভিতরের সাইড দেখি, এটা হচ্ছে ভিতরের সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics আছে। এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো। তবে এটা আমাদের কাছে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে যেমন রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড থাকবে, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাবেন, স্পেশালি আর জে ফোরটি ফাইভ এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। চাইলে অফিস পারপাসও ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, স্টাডির জন্য তো অবশ্যই পারেন, এবং তার পাশাপাশি যারা ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন কাজ করে ফ্রিল্যান্সিং করেন তারাও দেখতে পারেন। নেক্সটে মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজ। ল্যাপটপটা fully metal build. H P ProBook সিরিজের এই ল্যাপটপগুলো কিন্তু বিশেষ কিছু স্পেশালিটি থাকে, যেমন ল্যাপটপগুলো একটু লং লাস্টিং হয়ে থাকে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ। তার পাশাপাশি ল্যাপটপগুলিতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসের সুবিধা পাওয়া যায়। যেমন ল্যাপটপের ভিতরে এখন M dot two N V M S S D আছে, চাইলে আপনারা একটা সাতা ইন্টারফেস পোর্ট আছে, সেই সাতা ইন্টারফেস পোর্টের মাধ্যমে সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক আপনি ইউজ করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাচ্ছেন। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ফুললি মেটাল বিল্ড এবং specially thirteen point three inch narrow বেজেলের display হওয়াতে ল্যাপটপটা দেখতে সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল, আর মোটামুটি প্রফেশনাল রেঞ্জের কাজকর্ম এই ল্যাপটপটা দিয়ে করা সম্ভব।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চলে এসেছে আমাদের কাছে। এই ল্যাপটপটা আমরা ইতিপূর্বে প্রচুর পরিমাণে সেল করেছি। ল্যাপটপটা এতটাই বেটার কোয়ালিটির, অনেক ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিও এডিট করার প্রয়োজন হয়, ফটোশপের মাধ্যমে ফটো এডিট করা বা ইলাস্ট্রেটরের মাধ্যমে ফটো এডিট করার প্রয়োজন হয়, চাচ্ছেন একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ, তারা চাইলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আমরা সবসময় কাস্টমারকে রিকমেন্ড করি, যারা স্পেশালি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান তারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা যদি একশো পিস এইচপি ল্যাপটপ সেল করি সেখানে দশটা বা পনেরোটা ওয়ারেন্টিতে আসতেও পারে, নাও আসতে পারে। তবে আমরা যদি একশো পিস লেনোভো ল্যাপটপ সেল করি সেখানে পাঁচটা ল্যাপটপ ওয়ারেন্টিতে আসে না। এতটাই লংজিভিটি বা এতটাই কোয়ালিটি সম্পন্ন এই লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো। এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে extra two G B dedicated graphics. এটা তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে অ্যাডভান্টেজ হচ্ছে এই ল্যাপটপটা টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, আর এটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি। এটা পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি এবং সবগুলো ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন, এটা প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সিমিলার কনফিগারেশনে কিন্তু আমাদের কাছে এইচপিও আছে, কারণ অনেক ইউজার আছেন যে লেনোভো থিঙ্কপ্যাড ব্ল্যাক কালার পছন্দ করতে চান না, তাদের জন্য আমরা এইচপিও রেখেছি। এটাও হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও পারচেস করতে পারবেন সিমিলার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো। দুইটা ল্যাপটপেরই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপে ভিজিট করে চার পাঁচটা দেখে একটা পারচেস করার সুযোগ আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাডের টেন জেনারেশন ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা এতটাই কোয়ালিটি সম্পন্ন আর এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, খুবই স্মুথনেস ল্যাপটপটা। এবং ল্যাপটপটাতে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। বোঝা যায় যে একটা ইউজ ল্যাপটপে সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তাহলে বুঝতে হবে ল্যাপটপটা কত কম ইউজ করা হয়েছে, মানে ফার্স্ট টাইম যে ইউজ করছে একদম লাইট ইউজ করা হয়েছে। আর এটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এই ল্যাপটপটা পারচেস করার পরে মিনিমাম চার পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন, সেই কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। অফিসিয়াল ইউজ পারপাস, স্টাডির জন্য, পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স কাজের জন্য অথবা ফ্রিল্যান্সিং এর জন্য এই ল্যাপটপটা চাইলে সিলেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে কি কি ভালো ল্যাপটপ আছে, যেই ল্যাপটপগুলো কেনার পরে আমরা মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবো, তাদেরকে একটা উদ্দেশ্য করে বলা, আপনারা এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তবে প্রত্যেকটা ল্যাপটপ একটু যত্ন সহকারে ইউজ করলে এটাকে লংজিভিটি চার পাঁচ বছর ইউজ করা সম্ভব।
তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।